কঠিন আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগের নেতাকর্মী। ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের শেষ রক্ষাও হবে না, আজকেই পতন হবে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু বর্তমান পাঁচই আগস্টে শেখ হাসিনা পতনের পরে কিন্তু এই ধরনের স্লোগান কিন্তু শাহবাগে কিন্তু এই প্রথমবার কিন্তু হচ্ছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশে কি তাহলে নতুন আরেকটি ইতিহাস গড়তে চাচ্ছে যে
নাহিদ ভাই
অবশ্যই ব্যর্থতার পরিচয় দিচ্ছে তারা।
টাকার লোভে সারাক্ষণ হাতায় হাতায় নিজে এই কুকাম করছো, কইরা নাম দিছো একটা রাজনৈতিক দল। এই একটা রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল সেটা তুমি বললা না কেন?
কারণ আট মাস পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তারা যৌক্তিক কোনো কিছু জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই।
অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে অস্বাভাবিক পথে হাঁটতে শুরু করেছে। অস্বাভাবিক বিভিন্ন ক্ষেত্রে এখনও আছে, কিন্তু ক্রমান্বয়ে অস্বাভাবিকতর পথে হাঁটতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর ইউনূস আর মনে হয় ক্ষমতায় থাকতে পারবে না। কারণ দর্শক, আজকের এই ভিডিওর শুরুতেই আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিওর অংশ দেখে ফেলেছেন। আজকের এই ভিডিওটা কি নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। প্রিয় দর্শক, শাহবাগী এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে গেছেন ডক্টর ইউনূস উপদেষ্টা এবং সমন্বয়কদের পতন করতে, এমনকি তারা ফাঁসির দাবিও করতেছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কতক্ষণ ক্ষমতায় থাকতে পারবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হচ্ছে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কতটা অ্যাকশনে গিয়েছেন। দর্শক, জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু বর্তমান পাঁচই আগস্টে শেখ হাসিনা পতনের পরে কিন্তু এই ধরনের স্লোগান কিন্তু শাহবাগে কিন্তু এই প্রথমবার কিন্তু হচ্ছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশে কি তাহলে নতুন আরেকটি ইতিহাস গড়তে চাচ্ছে যে যেখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে যে বা যারা নাকি বাংলাদেশের রাজাকার ছিল তাদেরকে কিন্তু পাঁচই আগস্টের পর থেকে কিন্তু তারা পুনরায় বাংলাদেশে কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছিল। বর্তমান এটাই দাবি করতেছে এই শাহবাগী আন্দোলনকারীরা। তারা শুধু এটাই না, তারা বলার চেষ্টা করতেছে যে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। বাংলাদেশে কোনো পাকিস্তানি পন্থী জামাত শিবির এবং হিজবুত তাহরির যে বাজার আছে এদের বাংলার মাটিতে ঠাঁই হবে না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাহবাগীরা কিন্তু তীব্র মুখে আন্দোলনে।
মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো একাত্তর সালের যেই মুক্তিযোদ্ধা বা বাংলাদেশকে যারা নাকি স্বাধীনতা এনে দিয়েছিল, বর্তমান তাদের কিন্তু নিয়েই বর্তমান এই স্লোগানটি হচ্ছে। আর শাহবাগে বলতে চেষ্টা করতেছে যে আন্দোলনকারীরা লাখো শহীদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। উল্টো দিকে বাংলাদেশে যারা নাকি পাকিস্তানি পন্থী তারা পুনরায় বাংলাদেশে তারা মাথা চাড়া দিয়ে উঠেছে, এদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দিব না এবং আর রাজাকার বাহিনীদেরকে আমরা বাংলার মাটি থেকে উৎখাত করে ফেলবো। তারা শুধু এটাই নয় দর্শক বন্ধুরা, এই আন্দোলনকারীরা তারা আরও বলার চেষ্টা করতেছে যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে আসিফ ভুঁইয়া থেকে শুরু করে মাহফুজ থেকে শুরু করে আরো অনেকেরই নাম কিন্তু তারা বর্তমান বলতেছে যে এরাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত রাজাকার এবং এরা একাত্তর বিরোধী, এরা বাহাত্তরের সংবিধান বিরোধী। দর্শক বন্ধুরা, তাহলে কি পুনরায় শেখ হাসিনার কথাই কি সত্যি হচ্ছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের হাতিয়ার পুনরায় আবার গর্জে উঠবে? এই আন্দোলনকারীরা কিন্তু একই স্লোগান দিচ্ছে। এই আন্দোলনকারীরা সেই আন্দোলনকারীরা যেই আন্দোলনকারীরা নাকি পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের হয়ে কিন্তু কাজ করতেছিল, কিন্তু বর্তমান এই আন্দোলনকারীরা কি তাহলে আসলে সত্যি যে তারা খুঁজে পেল বা সত্যের রাস্তাটা কি তাহলে তারা খুঁজে পেল যে বাংলাদেশে একটা পাকিস্তানি হামলা হয়েছে? বর্তমান তাদের এই স্লোগানকে কেন্দ্র করে কিন্তু এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা বলতেছে লাখো শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। উল্টো দিকে তারা আরো বলতেছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যেখানে আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মানুষ রয়েছে, তারা হাতে ব্যানার নিয়ে তারা মনে করেন রাজপথে কিন্তু নেমে গেছে শুধুমাত্র রাজাকারদের প্রাপ্য যে বিচার বা বাংলার মাটি থেকে এদেরকে উৎখাত করার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একের পর এক কিন্তু আন্দোলনটা কিন্তু আরো তীব্র থেকে তীব্র কিন্তু করার কিন্তু চেষ্টা চালাচ্ছে যে আমার সোনার বাংলায় রাজাকারদের ঠাঁই নেই। দর্শক বন্ধুরা, তাহলে কি মুক্তিযোদ্ধার বা বঙ্গবন্ধু প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো যে বীর মুক্তিকামী মানুষরা বাংলাদেশে ছিল, শ্রেষ্ঠ সন্তানরা, তাদের কি আসলে সেই ইতিহাস কি বর্তমান তারা ধরে রাখার চেষ্টা চালাচ্ছে কিংবা তাদেরই কি আসলে উত্তরসূরি কিনা এরা? দর্শক বন্ধুরা, বর্তমান বাংলাদেশের সার্বভৌমত্ব আর রক্ষা করার জন্য কিন্তু শাহবাগী থেকে কিন্তু তীব্র আন্দোলন কিন্তু চলমান। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উল্টো দিকে কিন্তু শাহবাগীদের যারা নাকি বর্তমান মুক্তিযুদ্ধের হয়ে কিন্তু তারা কাজ করতেছে, কিন্তু উল্টো দিকে আপনারা এই শাহবাগীদের উপরে আক্রমণ করে পাকিস্তানি পন্থীরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা শুধু বলতেছে যে আমার সোনার বাংলায় কোনো পাকিস্তানিদের ঠাঁই নেই, রাজাকারদের ঠাঁই নেই। এই স্লোগান দেওয়াতে কিন্তু বর্তমান উল্টো দিকে আপনার জামাত শিবির এরা কিন্তু তাদের উপর আক্রমণ তো হচ্ছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তীব্র একটি আন্দোলনের মুখে কিন্তু উভয় পক্ষে বর্তমানে একটি সংঘর্ষ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, শুধু এটাই নয়, তাহলে কি এই আন্দোলনটা কি একমাত্র বাংলাদেশের একাত্তরকে কেন্দ্র করেই উল্টো দিকে জামাত শিবিরদের কে যে নিষিদ্ধ ঘোষণা করতেছে এই আন্দোলনকারীরা, যে জামাত শিবিরের রাজাকার, তোরা তুই রাজাকার তুই রাজাকার যে স্লোগান দিচ্ছে, এটাতে কি এদের আগুন ধরে?
জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির।
স্বদেশ শিল্পী আর সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। আছে আধার।
দর্শক বন্ধুরা, এই আন্দোলনকারীরা একের পর এক কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে যে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। শুধু এটা না, তারা আরো বলার চেষ্টা করতেছে যে উনিশশো একাত্তর সালকে কেন্দ্র করে বঙ্গবন্ধুর যেই সাতই মার্চের যেই ঐতিহাসিক যে ভাষণটা ছিল, সেই ভাষণকে কেন্দ্র করেই আজকের এই বাংলাদেশ, এই উনিশশো একাত্তর সাল যে বা যারা বর্তমান আমাদের বাংলাদেশের মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়ছে পাকিস্তানি পন্থীরা, এদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। উল্টো দিকে সাতই মার্চের যেই বঙ্গবন্ধুর ঐতিহাসিক সেই ভাষণটা, সেই ভাষণকে বাংলাদেশে স্বীকৃতি দিতে হবে। শুধু এটাই না, বঙ্গবন্ধুর মূর্তি যে বা যারা নাকি ভাঙছে এদেরকেও আইনের আওতায় আনতে হবে এবং সুষ্ঠু একটি তারা বিচারের কিন্তু দাবি জানাচ্ছে যে বঙ্গবন্ধু আর রাজনৈতিক দলের নয়, বঙ্গবন্ধু আর শুধু শেখ হাসিনার বাপ নয়, বঙ্গবন্ধু হচ্ছে বাংলাদেশের গোটা মুক্তিকামীর একজন রাজা হিসাবে কিন্তু তারা বর্তমান এই কথা কিন্তু বর্তমান তারা এই আন্দোলনকারীরা কিন্তু বলার চেষ্টা চালাচ্ছে। দর্শক বন্ধুরা, তাহলে কি উনিশশো একাত্তর সালে সেই বঙ্গবন্ধু সাতই মার্চের সেই ঐতিহাসিক ভাষণকে কেন্দ্র করেই কি তাহলে এই শাহবাগীরা বর্তমান রাজপথে নেমেছে? দর্শক বন্ধুরা, এই আন্দোলনকে কেন্দ্র করে বর্তমান আমাদের বাংলাদেশে কে রাজাকার বা কেই বাঙালি, আসলে এই বিচার কি এই অন্তর্বর্তীকালের সরকার করবে? দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন যে এই আন্দোলনকে কেন্দ্র করে এই অন্তর্বর্তীকালের সরকার কে প্রকৃত বাঙালি বা কে জামাত শিবির বা রাজাকার যে এই আন্দোলনকারীরা বলার চেষ্টা চালাচ্ছে, আসলে এটা কতটুকু এই অন্তর্বর্তীকালের সরকার শুনবে, এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।
যে এলো আকাশ পাখি, নিয়ে আসছে বাংলার বন্ধুকে, জাতির জনক বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে। প্রিয় নেতা, আমরা তোমারই আগমনের জন্য অহোরাত্র প্রার্থনা করেছি। তুমি আসবে বলে আমরা দুই চোখের ঘুম তাড়িয়ে রেখেছি দীর্ঘ নয় মাস। তুমি এসেছো, আমাদের স্বপ্ন, আমাদের প্রার্থনা সার্থক হয়েছে। তুমি এসেছো, পরম করুণাময়ের কাছে আমাদের আবেদন মঞ্জুর হয়েছে।
আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না।
নাহিদ ভাই, টাকার লোভে সারাক্ষণ হাতায় হাতায় নিজে এই কুকাম করছো, কইরা নাম দিছো একটা রাজনৈতিক দল।
অবশ্যই ব্যর্থতার পরিচয় দিচ্ছে তারা,
এই একটা রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল সেটা তুমি বললা না কেন?
কারণ আট মাস পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তারা যৌক্তিক কোনো কিছু জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই।
এবং এগুলো যখন হতো না, যখন হয়নি, তখন এদের বিরুদ্ধেই কথা বলছে অনেক সেলিব্রিটি, যতক্ষণ পর্যন্ত পছন্দ মতো হয়নি। যেই পছন্দ মতো হয়েছে তার পছন্দের লোকগুলো এখানে উপদেষ্টা হয়ে গেছে, হ্যাঁ, তখন তাকে প্রশংসা শুরু করে দিছে, তাই না? তো এই যে দ্বিমুখী আচরণ, আমাদের আচরণ একবারে আট আগস্টে প্রথম বলছি, কেউ যদি রাজনীতি করতে চায় দল গঠন করবে, কইরে নির্বাচনে অংশ নেবে। এইটা বাংলাদেশের একটা খারাপ অধ্যায় হতে যাচ্ছে যেরকম আচরণ এরা করছে। এই যে আসিফ মাহমুদ, মাহফুজ, এই যে নাহিদ, এরা যে উপদেষ্টা হইল, এদের মনে নির্বাচিত হওয়ার, সংসদ সদস্য হওয়ার খায়েশ, তাই তো? এখন সংসদ সদস্য হওয়ার খায়েশ হয়ে দেখেন এটা কি বাজে নজির দৃষ্টান্ত করলো যে আগে কোনো তত্ত্বাবধায়ক সরকারে, নির্বাচনকালীন সরকারে, সংকটকালীন সরকারের কেউ সরকারে থাইকা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো ইচ্ছা জ্ঞাপন করছে করছে? এরা কিন্তু জানতো যে এরা নির্বাচনে অংশগ্রহণ করবে, এরা যাই না শুই না এরা দল গঠন করবে সেটাও এরা জানতো, যাই না শুই না বুঝা এরা উপদেষ্টা হয়েছে। আবার টাকা পয়সা কামানো শেষ হয়ে গেছে, আবার সংসদের নির্বাচনের জন্য যাই আবার মাঠে নামছে। এই এই মাঝখানে নাহিদ ইসলাম, ডক্টর শাহেদ নামে একজন আওয়ামী লীগের দোসর, বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের, তাকে নিয়োগ দিছিল না ঘুষ খাইয়া। শেষে আমরা যখন ধরছি তখন গিয়ে বলে যে একটা মানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের পরামর্শে তাকে নিয়োগ দিছিল। বঙ্গবন্ধু পরিষদের হলো নাম দিছে, সে সেই শিক্ষক নিয়োগকে সে নাম দিছে অন্য একটা রাজনৈতিক দলের নাম। আমি কই তুমি নিজে এই কুকাম করছো, কইরা নাম দিছো একটা রাজনৈতিক দল, এই একটা রাজনৈতিক দল কোন রাজনৈতিক দল সেটা তুমি বললা না কেন? তুমি তো সব রাজনৈতিক দলকে তুমি গায়ে নোংরা লাগাই দিলা। কামটা করছো তুমি নিজে, তুমি যে নিজে যে কামটা করো এর প্রমাণ ওয়াসার নিয়োগে তোমার দুই, তোমার নাম দুইবার ছিল এখানে। নাহিদ ভাই তোমার নাম দুইবার ছিল। এখন ক্ষমতা থেকে নাইমা তুমি হলো বিভিন্ন দাবি দাওয়া করতেছো, তুমি তো নিজেও এখানে দাবিতে ছিলা। বা ইন্টারনেটের বিল এক বছর আগে কি করতাম এখন কি করতাম, দ্বিগুণ টাকা ভরেও কাজ হয় না, হয় না কেন বলেন? কেন হচ্ছে না? এরা যখন দায়িত্ব থাকে ভুলে যায়, টাকার লোভে সারাক্ষণ হাতায় হাতায়। আপনার ওই যে একটা গল্প আছে না যে তুমি এই ঘরে ঢুকে যত টাকা বাবা নিবা, খাওয়া দাওয়া করবা নিবা, এখন ও টাকার স্বপ্নে নাচতে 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 এখানে ঘুম অজ্ঞান হয়ে গেছে। নাহিদ ইসলামের অবস্থা হয়েছে এইরকম, উপদেষ্টা হয়ে ও টাকা হাতাইতে হাতাইতে ও অজ্ঞান হয়ে গেছে, তারপরে ক্ষমতা ছাইরা দেখে ও আমি তো কিছুই করতে পারলাম না। সেই মেয়র, এটা প্রত্যেকটা মানুষ, একটা রাজনৈতিক দল বলেনি। আরে ভাই, ইশরাক তো রাজপথের তার সহযোগিতা তারা মার খাচ্ছিল, সকল নেতা পালায় যায়, সে দৌড়ায় যায়, তাকে সেভ করছে। এই যে দেশের জন্য ডেডিকেশন, রাষ্ট্রের জন্য ডেডিকেশন, গণতন্ত্রের জন্য ডেডিকেশন, যে জেল খাটলো, অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, এরকম মুসলিম একজন মানুষ মেয়র হতে পারবে না। কিন্তু ডক্টর ইউনূসের ভাল লাগে কোটায়, সেনাবাহিনীর ভাল লাগে কোটায়, আসিফ নাহিদদের ভাল লাগে কোটায় কিছু মানুষ উপদেষ্টা হতে পারবে, যারা কিনা বাংলাদেশের নাগরিকই না, বিদেশি নাগরিকত্ব রয়ে এদেশে এমপি নির্বাচন করতে পারে না, জেলা প্রশাসক নির্বাচন করতে পারে না, চেয়ারম্যান নির্বাচন করতে পারে না, কিন্তু এরা বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী হয়ে গেছে। কেউ আমেরিকার নাগরিক, কেউ অস্ট্রেলিয়ার নাগরিক, কেউ সুইজারল্যান্ডের নাগরিক, এই হলো অবস্থা।
এই মুহূর্তে আমার কি কি সংস্কার প্রয়োজন সেগুলো তো ভাবতে হবে। এই মুহূর্তে আমার আইন শৃঙ্খলা সংস্কার প্রয়োজন, নির্বাচনের নির্বাচন কমিশন সংস্কার প্রয়োজন, শিক্ষা সংস্কার প্রয়োজন, এই যে সামগ্রিক বিষয়গুলো, পররাষ্ট্র সংস্কার প্রয়োজন, মৌলিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যদি আমরা সংস্কার করতে পারি, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব, দেশ একটা স্থিতিশীল অবস্থায় চলবে, সেরকম একটা পরিবেশ আসবে। কিন্তু এখন যদি আমরা মনে করি আমাদের কৃষি সংস্কার প্রয়োজন, আমাদের ওই নারী কমিশন সংস্কার প্রয়োজন, অমুক কমিশন প্রয়োজন, এই নানান জটিলতা দিয়ে আমরা জটিল করে ফেলি, তাহলে তো আত্মঘাতিক। তাহলে তো ওই হাসিনার মতো একচল্লিশ সাল পর্যন্ত সংস্কার চলবে, ওই একচল্লিশ সাল পরে আবার দেশের মানুষ ভোটের অধিকার ফিরে পাবে। এই একচল্লিশ সালের যে একটা ধান্দাবাজি, সেটা থেকে আমাদের ফিরে আসতে হবে। আমাদের চিন্তা করতে হবে যৌক্তিক কিছু প্রয়োজনীয় সংস্কার যে এই মুহূর্তে না করলে সেটা দেশের জন্য, জনগণের জন্য ক্ষতিকর হবে, সেই সংস্কারগুলো করতে হবে। ঠিক আমরা কয়েকদিন আগে চব্বিশ তারিখে বদিউল আলম মজুমদার সাহেবদের কাছে আমরা স্পষ্ট করে আসছি, ঐক্যমত্য কমিশনের যে সংস্কার প্রস্তাবনা ছিল সেগুলোর বিষয়ে আমরা আলোচনা পর্যালোচনা করে আসছি। সেখানে আমরা বলে আসছি স্পষ্টভাবে কিছু অধ্যাদেশ প্রয়োজন আর কিছু নির্বাচনের পরে প্রয়োজন, কোনগুলো নির্বাচনের পরে প্রয়োজন সেগুলো আমরা স্পষ্ট করে তাদেরকে বলে দিয়েছি, আর কোনগুলো এই মুহূর্তে প্রয়োজন সেগুলো আমরা বলে দিয়েছি, যেগুলো আপনারা এই মুহূর্তেই বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করুন। কিন্তু তারা যদি সেই বর্তমানে যেগুলো করা প্রয়োজন সেগুলো থেকে তাদের ফোকাস সরিয়ে ফেলে ওই নির্বাচনের পরে কিংবা অন্য সময় যেগুলো প্রয়োজন সেগুলো করার চেষ্টা করে, সেটা আত্মঘাতিক। যেমন দেখতে পেরেছেন পুলিশের পোশাক পরিবর্তন, এই যে প্রশাসনের পোশাক পরিবর্তন করে লাভ নেই। আমি এই কালার পাঞ্জাবি গায়ে দিচ্ছি, সাদা কালার পরলেই সমস্যাটা কি? আমি পাঞ্জাবির পরিবর্তে যদি এখন আমি প্যান্ট শার্ট পরে ঘুরি সমস্যাটা কি? পাঞ্জাবি পরলে আমি যে কাজ করতে পারবো, প্যান্ট শার্ট পরলে সেই কাজ করতে পারবো না? করতে পারবো তো ভাই। মানুষ পরিবর্তন করতে হবে। আমার যদি ভিতরে সমস্যা থাকে আপনি বাইরে পরিবর্তন করে লাভ নেই তো, ওই রকম পরিবর্তন করতে হবে। পলিথিন বন্ধ করে কোনো লাভ নেই, পরিবর্তন করতে হবে। পরিবেশ যে ধ্বংস করছে, মানুষের মগজ, মানুষের ব্রেন, মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। আপনি পুলিশ সারা মানে সারা দিন যদি মাইকিং করেন পলিথিন বন্ধ করেন, পাবলিক শুনবে না তো। মানুষকে সেটা বোঝাতে হবে, হরণের বিষয় নিয়ে মানুষকে বোঝাতে হবে। এই ধরনের বিষয়গুলো চিন্তাশীল জায়গা থেকে চিন্তা করতে হবে। আর যদি সেগুলো না করতে পারে তাহলে ব্যর্থতার দায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। সেই দায় তো আমরা নিব না, স্পষ্ট বারবার করেছি আমরা। অবশ্যই ব্যর্থতার পরিচয় দিচ্ছে তারা, কারণ আট মাস পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তারা যৌক্তিক কোনো কিছু জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই যে আমরা আপনাদের জন্য এই কাজটা করছি, বলতে পারবে না তারা। সেই সুযোগটি তাদের নাই। যদি তারা সেটি বলতে পারতো তাহলে বলতাম যে হ্যাঁ, অন্তর্বর্তীকালীন কালীন সরকার সফলতার মুখ দেখছে কিংবা দেখেছে, কিন্তু ওনারা সেটি দেখতে পারে নাই। তারা ব্যর্থ হচ্ছে বারবার। আইন শৃঙ্খলা পরিবেশ দেখেন এবং বৈদেশিক সম্পর্কের বিষয়গুলো দেখেন, অর্থনৈতিক বিষয় দেখেন, তারপর আপনার নির্বাচনের বিষয় দেখেন।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক অবস্থা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আর দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।